NIA হেফাজত হলো তাহাউর রানার। NIA হেফাজত হয়েছে তাহাউর রানার। আপনারা জানেন 26/11 ঘটনার মূল চক্রী এই তাহাউর রানা। মুম্বাই হামলা, পাকিস্তান হামলা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন করা হচ্ছে তাকে এবং তদন্তকারীদের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন অন্যতম অভিযুক্ত তাহাউর রানা। NIA হেফাজত হলো তাহাউর রানার। 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত এই তাহাউর রানা। মুম্বাই হামলা, পাকিস্তান হামলা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তদন্তকারীদের প্রশ্ন, একের পর এক প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন তাহাউর রানা। NIA হেফাজত হয়েছে তাহাউর রানার। 26/11 মুম্বাই মামলার মূল চক্রী এই তাহাউর রানা। মুম্বাই হামলা, পাকিস্তান হামলা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তদন্তকারীদের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন তাহাউর রানা। NIA হেফাজত হয়েছে তাহাউর রানার। 26/11 মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানা। মুম্বাই হামলা, পাকিস্তান হামলা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তদন্তকারীদের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন তাহাউর রানা।